হুঁশিয়ার করে দিতে চাই, যেই বাংলাদেশে স্বৈরাচার আওয়ামিলীগ টিকে নাই, সেখানে কোনো রাজনৈতিক দল বা অরাজনৈতিক সরকার এইটা টিকতে পারবে বলে জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি, এবং বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা। অথর্ব সরকার, এটা অতি বুদ্ধিমান ব্যক্তির নেতৃত্বে খুব অথর্ব কিছু লোভ লালসা এবং নানা ছল, এখন মানুষ মনে করে যে নানা রকম ছল চাতুরিতে নিজেদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য সংস্কারও করছে না, সংস্কার নামে কিছু কমিশন করে কিছু বুঝবাজির খেলা দেখাচ্ছে। এই 9 মাসের যে রেজাল্ট, 9 মাসের রেজাল্টে জনগণ সন্তুষ্ট নয়। তবে যে রাজনৈতিক দলরা যে 54 বছরে যা করেছে সেইটার প্রতি মানুষের তৃষ্ণা আছে, আস্থা কম রাজনৈতিক দলের কারণে। এই জন্য এই সরকার বাংলাদেশে যে 5ই অগাস্টের পরে যে রাজনৈতিক পরিবর্তন বা যে সংস্কার হওয়ার কথা ছিল নিজেদের মধ্যে, সেটা রাজনৈতিক দলগুলোর মধ্যে হয়নি বলেই আমরা ওই সংস্কার, বাংলাদেশ সংস্কার পার্টি করার উদ্দেশ্য এখানে আমাদের এমপি মন্ত্রী হওয়ার উদ্দেশ্যটা ক্ষমতায় যাওয়া, ক্ষমতা তো নয় আসলে, ওটা হলো দায়িত্ব। ওই দায়িত্বে কেউ যেতে চায় না, সবাই ক্ষমতা কুক্ষিগত করতে চায়। ক্ষমতা ছাড়া নাকি রাজনীতি করে কোনো লাভ নাই। তা আমরা ওই ক্ষমতার রাজনীতি করতে চাই না, আমরা মানুষকে সহযোগিতা করতে চাই, নিজেরাও দেশ সম্পর্কে, জাতি সম্পর্কে, পলিটিক্স সম্পর্কে বুঝতে চাই। তো আজকে আমার কাছে মনে হয়, আজ আমার ব্যক্তিগত অপিনিয়ন, যে বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার হয়েছে সাধারণ মানুষের মধ্যে, কারণ তারা আর বাংলাদেশে কোনো স্বৈরাচারকে গ্রহণ করবে না। অতীতে যে ভুল করেছে, অতীতের ভুলের জন্য যে রক্ত দিয়েছে, যে বারবার রাস্তায় গিয়ে শহীদ হতে হয়, সেই পথ রুদ্ধ করার জন্য পর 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 বিপ্লব হবে। আরেকটা বিপ্লব যেন প্রস্তুত হয়ে আছে এই দেশকে ঠিক করার জন্য। যেমন এক টার্মে স্বৈরাচারের চরম রূপ আমরা দেখিনি, পরপর 3 টার্ম থাকার কারণে একেবারে প্রকৃত স্বৈরাচারের রূপ আমরা দেখেছি। ঠিক তেমনি এই বিপ্লবকে বিজয় করতে বা বিজয়ী হিসাবে চিহ্নিত করতে আমাদের আবু সাইদ, এই যে professor doctor lieutenant colonel Nazmul Ahsan কলিমুল্লাহর direct student, এই ইংলিশের মাস্টার বা অনার্স পড়তো আবু সাইদ, তার ত্যাগের, তার রক্তের কি কোনো মূল্য নাই? মুগ্ধের রক্তের কি কোনো মূল্য নাই? এরকম হাজার হাজার শহীদ যারা হয়েছে, তারা কি নির্বাচনের জন্য শহীদ হয়েছে? তারা কি নির্বাচন চেয়েছিল? তারা কি ক্ষমতায় চেয়েছিল? তারা কি দায়িত্ব নিতে বলেছিল, চেয়েছিল? অনেকে বলে এই 72-এ, 71-এ, 60-এ ছাত্ররা যে আন্দোলন করেছে তারা ক্ষমতায় যেতে চায় নাই। তখন ক্ষমতা যাওয়ার জন্য পরিস্থিতি ছিল না। আজকে এই ছাত্রদেরকে রাজনীতিতে আসতে হচ্ছে, তাদের জীবন দিয়ে যা অর্জন করেছে তা চলে যাচ্ছে অন্যের হাতে, তারা আবার সেটাকে বিনষ্ট করছে, আবার তিমির অন্ধকারের দিকে বাংলাদেশকে ধাবিত করছে। সেই জন্য এই ছাত্রদেরকে রাজনীতিতে আসতে হচ্ছে। এই সত্যতা আমাদের প্রকাশ করতে হবে, স্বীকার করতে হবে। এই যে আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠতে হবে কেন? আহতদের মিছিল করে কেন তাদের চিকিৎসার কথা বলতে হবে? কারণ একটা অথর্ব সরকার, এটা অতি বুদ্ধিমান ব্যক্তির নেতৃত্বে খুব অথর্ব কিছু লোভ লালসা এবং নানা ছল, এখন মানুষ মনে করে যে নানা রকম ছল চাতুরিতে নিজেদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য সংস্কারও করছে না, সংস্কার নামে কিছু কমিশন করে কিছু বুঝবাজির খেলা দেখাচ্ছে এবং তারা এটা করছে। আমরা তো বাস্তবে সংস্কার এই 9 মাস সময় লাগে, কত কিছু ইচ্ছা করলে তারা দ্রুত পরিবর্তন করতে পারত। তো আবারও সেই জনগণকে ফাঁকি, যার জন্য সকল ছাত্র জনতা আবার মাঠে নামতে হয়েছে, আবার একটা বিপ্লবের দিকে, সংগ্রামের দিকে মানুষ যাচ্ছে। তো প্রথম যে বিপ্লবী সরকারটা প্রয়োজন ছিল সেটা নানা রকম রাজনৈতিক চিন্তা ভাবনার কারণে এটা গঠন করা হয়নি। এখনো সময় আছে, এই সংস্কার শুরু করতে হবে সরকার থেকে। এই সরকারের যে ঘুণে ধরা উপদেষ্টা, তাদেরকে বাদ দিয়ে নূতন করে সরকার সাজিয়ে যদি সঠিক সংস্কার, দৃশ্যত সংস্কার, প্রয়োজনীয় সংস্কার, সংস্কার তো কিয়ামত পর্যন্ত চলবে, কিন্তু নির্বাচনটা সুষ্ঠু এবং রাতের ভোট না হওয়া, ভোট ডাকাতি না হওয়া, এর জন্য যতটুকু সংস্কার করা দরকার সেই সংস্কারটুকু অবশ্যই করতে হবে। সংস্কারবিহীন নির্বাচন, গণতন্ত্র যাবে নির্বাসন। সংস্কার ছাড়া নির্বাচন হবে স্বৈরতন্ত্রের পুনর্বাসন। এটা আমাদের দলের স্লোগান। সো আমরা এখন যত মাঝারি ছোট বা যারা ওই নামধারী বড় চার দল নয় বা দুই দল না, তারা তাদেরকে তাদের যে ভুল ত্রুটি সেগুলো ধরিয়ে দেওয়ার জন্য, যেমন বাংলাদেশের সকল বড় বড় সমস্যা তৈরি করেছে বড় বড় দল, কোনো ছোট দলকে বলা যাবে না যে এই ছোট দলের ভুলের জন্য এই সমস্যাটা হয়েছে বাংলাদেশে। সো সেই সমস্যা সমাধানের জন্য ছোট মাঝারি দলদেরকে নিয়ে আমরা একটা জাতীয় সংস্কার জোট করছি, যার প্রাথমিক ঘোষণা আমরা গত 29 তারিখে প্রেস ক্লাবে দিয়েছি। আনুষ্ঠানিক ঘোষণা আগামী 17 তারিখে দেব। সেখানে ব্যক্তি, রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, প্রতিষ্ঠান, কালচারাল অর্গানাইজেশন সবাইকে নিয়ে আমরা প্রয়োজনীয় দৃশ্যত সংস্কারের জন্য সরকারের কাছে চাপ দেব। আমরা এই সরকারকে 9 মাস দেখেছি, এই 9 মাসের যে রেজাল্ট, 9 মাসের রেজাল্টে জনগণ সন্তুষ্ট নয়। তবে যে রাজনৈতিক দলরা যে 54 বছরে যা করেছে সেইটার প্রতি মানুষের তৃষ্ণা আছে, আস্থা কম রাজনৈতিক দলের কারণে, এই জন্য এই সরকার এখনো টিকে আছে। এবং ডক্টর ইউনূসের মতো স্বনামধারী লোক যে আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন, তার কিছু এনজিওর ধারণা আছে, লোকজনের সাথে কাজ করে আন্তর্জাতিকভাবে কিছু জ্ঞান ওনার আছে, কিছু নেটওয়ার্ক আছে, ওনার রাষ্ট্রপ্রধান সরকার প্রধানদের সাথে বন্ধুত্ব আছে, সেই কারণে উনি টিকে যাচ্ছেন। এবং বাংলাদেশের মানুষ এখনো ভরসা হারায়নি, এখনো মনে করছে দেখি আগামী 3 মাসের মধ্যে, অর্থাৎ সেই 5ই আগস্ট, আগামী 5ই আগস্টের মধ্যে দৃশ্যত যদি দেশের কোনো কাজ না হয়, জাতির কোনো কাজ না হয়, সংস্কার না হয়, এই সরকারকে আবার হয়তো পালাতে হবে অথবা না হয় টেনে হিচড়ে রাস্তায় নামিয়ে নিয়ে আসবে। সুতরাং এই যে সংস্কার হলো মানুষের মনে, ছাত্রছাত্রীদের মনে, যে এই দেশকে আর কোনো স্বৈরাচারের কবলে দেয়া যাবে না, এটাই আমি মনে করি সবচেয়ে বড় সংস্কার। এবং সরকার ভুল করেছে, সেই সরকার ভুল করার কারণে জনগণ সাফার করছে। আজকে রাস্তাঘাট বন্ধ করে, আমি রাস্তাঘাট বন্ধ করার সমর্থন করি না, কিন্তু রাস্তাঘাট বন্ধ না করে হাজার হাজার কোটি কোটি মানুষ একসাথে হলেও এই সরকারের টনক নড়বে না, কারোই টনক নড়বে না, রাজনীতিবিদদের টনক নড়বে না, কারোই নড়বে না। এই জন্যই রাস্তা বন্ধ করা হয় যাতে জাতির সাময়িক কষ্ট হলেও তারাও যেন সম্পৃক্ত হয়। আজকে এই ছাত্ররা কি দরকার, কি প্রয়োজনে তারা রাস্তায় নেমেছে সেটা যেন উপলব্ধি করতে পারে, সরকার যেন টের পায় এবং মানুষ যেন বুঝতে পারে।
জি
এই জন্য তারা ওখানে রাস্তা বন্ধ করে এই আন্দোলন করছে একটা ইস্যুর জন্য। এই যে আব্দুল হামিদ রাষ্ট্রপতি পলাতক, একটা রাষ্ট্রপতি পালিয়ে যেতে হয় রাত 3টার সময়, অনেক দুঃখজনক ঘটনা। এবং একজন রাষ্ট্রপতির যে গোয়েন্দা নেটের মধ্যে থাকে, সেখান থেকে সে সরকারের নজরদারি ছাড়া সরাসরি চলে গেছে এবং ওই পাঠার বলি হিসাবে কয়েকজন ছোটখাটো কর্মচারীকে চাকরিচ্যুত করে সাময়িক বরখাস্ত করে যে মলম দেওয়া হচ্ছে, জাতি এবং ছাত্ররা সেটা বুঝতে পেরেছে বলেই এই ইস্যুটাকে সামনে নিয়ে তারা মাঠে নেমেছে। সো আমি মনে করি যত সমস্যাগুলো তৈরি হচ্ছে, যত আমরা দুর্ভোগে পড়ছি, এর দায় ভার নিতে হবে বর্তমান সরকারকে। বর্তমান সরকারকে আগামীতে প্রতিদিন মানুষ অবজার্ভ করছে, প্রতিদিন হিসাব নিকাশ করবে, এক চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না, কারণ তাদেরকে যথেষ্ট হানিমুন সময় দেওয়া হয়েছে। তারা মজা করেছে, এসি খেয়েছে, এসি গাড়ি দিয়ে ঘুরেছে, বড় বড় সুন্দর সুন্দর সাজগোজ করে বিভিন্ন অনুষ্ঠানে প্রথম দিকে কথা বলেছে, এখন কথা বলা যদিও একটু কমিয়েছে, কিন্তু এই সরকারকে আমি
জি, জনাব আফসারের দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত করতে হবে।
এই সরকারকে আমি জনগণের পক্ষ থেকে ছাত্রছাত্রীদেরকে মাঠে নামানোর যে পরিস্থিতি তৈরি করেছে সেই জন্য হুঁশিয়ার করে দিতে চাই, যেই বাংলাদেশে স্বৈরাচার আওয়ামিলীগ টিকে নাই, সেখানে কোনো রাজনৈতিক দল বা অরাজনৈতিক সরকার এইটা টিকতে পারবে বলে জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি, এবং বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা, সেই জনতার মধ্যে সংস্কার হয়েছে, সংস্কার হয়েছে তাদের মনে। সুতরাং সাধু সাবধান, ভালো হয়ে যান, না হলে এই দুর্ভোগ বাংলাদেশের বাঙালি জাতিকে আরো কিছুদিন ভোগ করতে হবে। সেখান থেকে এই দুর্ভোগের দায় দায়িত্ব এই আমাদের বড় বড় দল এবং সরকারকে নিতে হবে। ধন্যবাদ।